আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IHDA একাডেমির পক্ষ থেকে বাংলা ভাষায় সরফ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব হচ্ছে আদেশ এবং নিষেধ। দেখেন, আপনি যদি কাউকে আদেশ করেন কেমনভাবে বলেন বলেন তো? এটা করো, ওখানে যাও। আপনি যেটা বললেন একটা জিনিস খেয়াল করেন তো, এটা কিন্তু একটা ভবিষ্যতে কিছু বলতেছেন যে এটা করো মানে কি করা হয়ে গেছে, কি হচ্ছে নাকি হবে, সামনে হবে। কখনো কেমন বলা যাবে যে এটা করে ফেলাইছো, তুমি পড়ে ফেলাইছো, মানে যেটা হয়ে গেছে সেটা কি আদেশ করা শেষ? আদেশ করা যাবে বলেন? যাবে না। বরং আদেশ করা যাবে সেটা যেটা সামনে হবে, ভবিষ্যতে। বর্তমানও আদেশ করা যাবে না, ভবিষ্যৎ আদেশ করা যাবে না। তাহলে আমরা বলতে পারি আমাদের কাল তো তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তাহলে আদেশ করা যাবে কোথায়? ভবিষ্যতে। আর আমরা জানি ভবিষ্যৎ কোথায় পাওয়া যায়? ফেইলে মোজারের মধ্যে। আমরা জানি অতীতকাল সেটা হচ্ছে ফেইলে মাজি, বর্তমান ভবিষ্যৎকাল সেটা কি ফেইলে মুজারে। আমরা কিন্তু বিস্তারিত আলহামদুলিল্লাহ পূর্বের ভিডিওগুলোতে পড়েছি। এখন আসেন, যেহেতু এই ভবিষ্যৎকাল পাওয়া যায় ফেলে মোজারের মধ্যে, তাহলে কোনো কিছু আদেশ করতে হলে, নিষেধ করতে হলে আমাদের ফেলে মোজারের থেকে কি করতে হবে? গঠন করতে হবে। এখন আসেন, আমরা এখানে দেখতেছি যে এইগুলো হচ্ছে গায়েবের সিগা, আমরা বিস্তারিত পড়েছিলাম। এগুলো হচ্ছে হাজের, উপস্থিত, এগুলো কি নিজেরা। এখন আপনি বলেন তো, আপনি অনুপস্থিত কাউকে আদেশ করতে পারবেন? তো আপনি এখানে একজন নেই, আপনি এখান থেকে চিল্লায় ফাটা ফেলাচ্ছেন, সে পড়তে বসুক, সে পড়তে বসুক, লাভ আছে? লাভ নাই। আবার আপনি নিজেকে একটা থাপড় দিয়ে পড়তে বস, পড়তে বস, লাভ আছে? লাভ নাই। কারণ আদেশ করা যাবে একমাত্র উপস্থিত যারা, সামনে যারা, বা সরাসরি কথা হবে যার সাথে তার সঙ্গে। আর যে অনুপস্থিত এবং যে নিজেরা, এনাদেরকে আদেশ করা যাবে না। বরং এনাদেরকে এমন আদেশ করতে হবে যেটা অনুরোধের মতো। যেমন আমরা ছোটবেলায় কবিতা পড়েছি, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। তার মানে কি নিজেকে সকালে উঠে একটা থাপ্পড় দিয়ে ভালো হয়ে চলবে এমন না, নিজের প্রতি একটা অনুরোধ যে আমি যেন ভালো হয়ে চলি, সে যেন ভালো হয়ে চলে। তার মানে বোঝা গেল এইগুলো হচ্ছে যেটা অনুপস্থিত এবং আমরা নিজেরা, এটা হচ্ছে প্রকৃত আদেশ নয় বরং অনুরোধ। আর প্রকৃত আদেশ কোনগুলো? যেগুলো একদম হাজের, তুমি তোমরা, এই তুমি এটা করো, তুমি ওটা করো, তুমি এটা করে না, এগুলো হচ্ছে কি প্রকৃত আদেশ। এখন আসেন, যদি তাই হয় তাহলে আমাদের এখন আদেশ বানাতে হবে তো দুই প্রকার। একটা হচ্ছে কি দেখেন তো, আমার কয় প্রকার আসলে দেখেন তো, একটা হচ্ছে কি প্রকৃত, একটা কি প্রকৃত। এটা কিন্তু এমনি আমি বলতেছি আর কি। আর এটা কি বলেন তো, আমার কিন্তু এমন কোনো প্রকার নাই। আর এটা কি অনুরোধ, এটা প্রকৃত না, বরং এটা কি অপ্রকৃত বা অনুরোধ, আদেশ না, অনুরোধ এটা। তো যেগুলো প্রকৃত সেগুলো কয়টা দেখেন তো, এই যে ছয়টা। আর অনুরোধ বা অপ্রকৃত এই ছয়টা এবং এই দুটো। আমরা আগে এইগুলো পড়ে নিই, দেখেন খুব মনোযোগ দিবেন কিন্তু, ঠিক আছে? দেখেন আমরা এটা মুছে ফেলি। আমরা যদি বাংলাতে কোনো কিছু একটা থেকে একটা করতে চাই, তাহলে আমরা দেখছিলাম যে পরিবর্তন করি, যেমন সে করছে বা করবে, এই তুমি এটা করো, এই যে একটা বাংলাতেও পরিবর্তন আসলো না? হ্যাঁ, আবার খেয়াল করেন, আমি বললাম সে পড়ছে বা পড়বে, কেন একটা সিম্পল বাক্য। আমি কি বললাম? তুমি পড়ো, তো পড়ছে বা পড়ছে তুমি পড়ো, পার্থক্য আছে না? আছে। তাহলে আমাদের আরবিতেও কিছু না কিছু পার্থক্য করতে হবে। সেটা কি? যেগুলো এই যে গায়েবের সিগা, এইগুলো শুরুতে একটা লাম আনতে হবে। কি যুক্ত লাম? জের যুক্ত। আমরা গত ভিডিওতে দেখছি জবরযুক্ত লাম আসে তাকিদের জন্য। এবার আসেন, আমরা তো লাম আনলাম, সব জায়গায় লাম আনলাম, এগুলোতে লাম আনলাম, হ্যাঁ, সব জের যুক্ত লাম। এখন কথা হচ্ছে কি পরিবর্তন ঘটাবো আমরা? হ্যাঁ, কি পরিবর্তন ঘটাবো দেখেন তো কি পরিবর্তন ঘটানো যায়। এখানে যা আছে শুধুমাত্র আমরা এখানে যেগুলো দেখেন শেষে পেশ আছে, কি আছে? পেশ। যেগুলো শেষে কি আছে? পেশ, সেগুলোর আমরা সাকিন দেবো। কি দেবো দেখেন তো? সাকিন। লিয়াফ আল, তারপর কি লিতাফ আল, এরপরে লিয়াফ আল, লিনাফ আল। খুব খেয়াল করবেন কিন্তু। এটা কি দিলাম আমরা? সাকিন দিলাম। এখন বাকিগুলোকে কি করব? বাকিগুলো থেকে নুন বিলুপ্ত করে ফেলবো। এই যে আমাদের এই নুনগুলো কি করবো? বিলুপ্ত করবো। হ্যাঁ, তাহলে কি হলো দেখেন তো, আমরা গতদিন ভিডিওতে গল্পের মধ্যে বলছিলাম, ভিডিওর ভিতরে, ক্লাসের ভিতরে, যে এইটা হচ্ছে মুয়ান্নাসের নুন, এটা পরিবর্তন হবে না, একটা গল্পের মাধ্যমে আমরা বলছিলাম। এখন দেখেন তাহলে কি হলো? লিয়াফ আল, লিয়াফ আল্লাহ, লিয়াফ আলু, লিতাফ আল, লিতাফ আল্লাহ, লিয়াফ আল না। আচ্ছা, এখন দেখেন লিয়াফ আল, লিনাফ আল, আমরা এটার অর্থ কিভাবে করব? সে যেন করে, তারা দুজন যেন করে, তারা সকল পুরুষ যেন করে, এভাবে মহিলা আমি যেন করি, আমরা যেন করি। এখন এটার সিগা তো বুঝলাম, বাহাস কেমন নির্ণয় করবো? বাহাস দেখেন এটা মূলত কিসের সিগা ছিল? আমরা কিন্তু বিস্তারিত বলছি যে একটা শব্দের তাহকিক বা ব্যাখ্যা করতে হলে তার সম্পর্কে 7টা তথ্য দিতে হবে। প্রথমটা হচ্ছে সিগা নির্ণয়। সিগা নির্ণয় কেমন করবো, তারপর বাহাস কিনা, আমরা দুটোই বলে দিচ্ছি। দেখেন আপনাকে একটা ইয়ে আসলো যে দেখেন লিয়াদ রিবা, লিয়াদ রিবা, দেখেন খুব খেয়াল করবেন। দেখেন তো এই যে লামে জের আসে কোথায় আপনার মনে আছে কিনা? হ্যাঁ, লামে জের আসে তাকিদে না, বরং আমরে। আচ্ছা আসলো। এখন আমরের তো আছে সিগা অনেকগুলো, আমরের কি সবগুলোতে আসে লাম? জি না, এখানে আসে আর এই ছয়টাতে আসে। আচ্ছা আসলো। এখন এই দুটোতে আসলে তো খুব সহজ, এই দুটোতে আলিফ থাকবে অথবা নুন থাকবে, পার্থক্য হচ্ছে এইখানে। হ্যাঁ, এখন আমরা এটা বুঝতেছি না যে কোন সিগা। দেখেন তো লামে জের আছে সবগুলোই, কিন্তু আলিফ আছে কয়টায়? একটা আছে আর একটা আছে, ঠিক আছে। শুরুতে ইয়া আছে কয়টা? একটাই আছে, এই যে এটা। এভাবে বুঝতে পারেন, অথবা আরেকটা ভাবে বুঝতে পারেন, সেটা কি? আমরা জানি যে লাম যুক্ত হয়ে আমাদেরকে নুন বিলুপ্ত করে ফেলেছিল, নুনটা যুক্ত করে দিলাম, অর্থাৎ মূল রূপটা বের করলাম। তাহলে কি হলো দেখেন তো, এদের ইবানে, তাহলে এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়েব। এখন এটা তো আমরের সিগা, তাই না? আমরের সিগা না, এই জন্য আমরা বাহাস কি বলবো দেখেন, এটা গায়েবের সিগা না, এই জন্য আমরা বলবো আমর গায়েব মারুফ। মারুফ কেন? এই যে এখানে জবর আছে, আমরা বিস্তারিত বলছি, ঠিক আছে না? আর আমি যদি আপনাকে বলি এই রিয়াদ রিবা মানে, লিয়াদ রিবা মানে হচ্ছে প্রহার করা, তারা দুজন যেন প্রহার করে। এখন আপনি বলেন তো যে তারা সকল পুরুষ যেন প্রহার করে কি হবে? হ্যাঁ, আপনি জানেন যে তারা সকল পুরুষ হচ্ছে ইয়াদ রিবু না, আর লাম যোগ হলে কি হবে? লিয়াদ রিবু।
মাশাআল্লাহ। বলেন তো আমি প্রহার করে এটা কি হবে? লিআদরিব, লিনাদ্রিব। বুঝতেছেন আশা করি? কারণ এখানে আলিফ আছে, এখানে নুন আছে এবং শেষে কি হবে? সাকিন হবে, লাম জের যুক্ত লাম যুক্ত হয়ে। আশা করি এগুলো বুঝেছেন। আচ্ছা, যদি এমন হতো এখানে পেশ আছে, কি আছে? পেশ, লিউফ আল, লিউফ আলা, লিউফ আলু, তখন কি হবে বলেন তো? তখন কি অর্থ আসবে? মাজহুলের অর্থ আসবে না? তখন কি বলবে যে সে যেন মারে, বা আমরা কি বলবো? এতদিন যে মারতো এখন তাকে মারা হবে, সে যেন করে না তাকে যেন করা হয়, সে যেন মারে না তাকে যেন মারা হয়। এখন লিয়াদ রিবা কি হবে তাহলে? লিয়াদ রিবা, তাদের দুজনকে যেন মারা হয়, ঠিক আছে না? বলেন তো তাদের সকল মহিলাকে যেন মারা হয় কি হবে? লিয়াদ রিব না, এটা নুন থেকে যাবে, কোনো পরিবর্তন হবে না। আমাকে মারা হয় লিয়াদ রিব, লিনাদ রিব আমাদেরকে। আশা করি এইগুলো ক্লিয়ার হয়েছে। এখন আসলে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে কিন্তু আপনাকে। আমরা এখন আমাদের মূল যেগুলো সেইগুলো চলে আসি। দেখেন এগুলো সামনে লাগবে, এই জন্য মুছতেছি না, আমরা এই পাশে প্র্যাকটিস করে ফেলি। খুব খেয়াল করবেন, আমাদের এইগুলো কিন্তু একদম রিয়েল, একদম একদম প্রকৃত আমর, তাই না? এখন এই প্রকৃত আমরকে যদি আমরা মানে প্রকাশ করতে চাই তাহলে কিছু কাজ আছে। এগুলো যেহেতু রিকোয়েস্ট, এই জন্য ওদের কাজ ছিল কম, এখানে কিন্তু একটু কাজ বেশি আছে। সেটা কি দেখেন। আচ্ছা, আমরা এখানে লিখলাম তাফ আলু, তাই না? আর একটা করে লিখি, এখানে আমি লিখলাম তাদ রিবু, খুব খেয়াল করবেন, হ্যাঁ, তাদ রিবু। আর আমি এইখানে লিখলাম, এই দুটো মুছে দিই, আমি এখানে লিখলাম তাংসুরু, খুব মনোযোগ, তাংসুরু। এবার আসেন তাদরিবু, তাংসুরু, তাফ আলু। আমাদের এখানে কিন্তু আরো 6টা হবে এরকম, তাদরিবু, তাদরিবা, তাদরিবু না, তাদরিবি, তাদরিবা, তাদরিব না, তাংসুরু, তাংসুরু না, তাংসুরু না, তাংসুরু না, তাংসুরু না, তাংসুরু না। এখন কথা হচ্ছে আমরা দেখেন প্রত্যেকটা শুরুতে তা আছে, হাজারের সিগা তো তাই আছে, এবং প্রত্যেকটা শেষে কি আছে? পেশ আছে, এবং প্রত্যেকটার প্রথম অক্ষর মানে আলাদা পরের অক্ষর কি সাকিন আছে। পার্থক্য হচ্ছে শেষের আগের অক্ষর, এটাতে পেশ, এটাতে জবর, এটাতে কি জের। তার মানে বোঝা গেল মাঝখানের অক্ষর ভিন্ন হতে পারে। আমরা এই আমর বানাচ্ছি এখন, আমর দেখেন আমরা আদেশ বানাচ্ছি। আদেশ বানানোর জন্য ওইগুলোতে লাম যুক্ত করেছিলাম, কিন্তু এগুলো তেমন না, এগুলোতে বরং আমরা প্রথমে আলামত মুজারে, অর্থাৎ মুজারের জন্য যে আলামত আমরা আতায় না গল্প বলছিলাম, এই যে আলিফ তায়ারুন, সেই তাটা আমরা কি মুছে দিলাম। আচ্ছা, মুছে দেওয়ার পরে এখন আমাদের শুরুতে সাকিন আছে, পড়েন তো এটা কি করবেন? ত্রিবু, ফুলু, ফাসরু, পড়া যায়? <laughs> পড়া যায় না কিন্তু, কারণ শুরুতে সাকিন থাকলে পড়া সম্ভব না। এই জন্য আমাদেরকে একটা শুরুতে কি আনতে হবে? আলিফ আনতে হবে, আলিফ। খুব খেয়াল করবেন কিন্তু, আমরা একটা কি করলাম, একটা আলিফ আনলাম। এখন আলিফে কি দেবো? জবর জের না, বেশ এইখানে হলো কথা। দেখেন যদি আমরা দেখি আমাদের যেহেতু মাঝখানের এই যে শেষের আগের অক্ষরে তো সমস্যা, মানে বিভিন্ন রকম আসছে, এখানে পেশ, এখানে জবর, এখানে জের, তো আমাদের দেখতে হবে এখানে কি আছে। যদি পেশ থাকে তাহলে আমরা এখানে পেশ দেব। যদি দেখি এখানে জবর আছে অথবা জের আছে তাহলে আমরা দুটোই জের দেবো, দুই অবস্থায় জের দেবো। আবার খেয়াল করেন, যদি আমরা দেখি শেষের আগের অক্ষরে পেশ আছে আলিফটাতে পেশ দিব। যদি আমরা দেখি শেষের আগের অক্ষরে জবর অথবা জের আছে তাহলে আলিফটা কি দেবো? জের যুক্ত করব। এবং শেষ অক্ষরে পেশ থাকলে সাকিন, পেশ থাকলে কি সাকিন। আর যদি আমাদের শেষ অক্ষরে নুন থাকে তাহলে নুন বিলুপ্ত হবে। ইল্লা, এই যে এই সিগাটা মুয়ান্নাসের সিগা হলে হবে না। এখন দেখেন তাহলে আপনি এটা বানান তো, আমি এটা কি করলাম, প্রথম আলাত মজার বাদ দিলাম, দিছি। দেখেন তো, আচ্ছা কি ছিল এটা? এফ আলানে, তাই না? এফ আলানে। আচ্ছা এখন আমি এটা কি দেবো দেখেন তো, এটাতে কি দেবো দেখেন তো, এখানে কি আছে? এটা প্রথম সিগায় চলে আসতে হবে। এটা এফ আলানে এক নম্বর সিগা কি ছিল? এফ আলু, আইন কালেমা কি জবর ছিল না? হ্যাঁ, তার মানে আমরা এটা কি দেবো? জের যুক্ত দেবো। আর শেষ অক্ষরে কি করবো? পেশ আছে না, নুন আছে, নুন ফেলে দেন। তাহলে if Al if আলা, এবার এটা কি বলেন তো? ইফ আলু, ইফ আলু, হ্যাঁ, if Ali, if আলা, ইফ আল না। আচ্ছা আমরা আলিফ কেন দিচ্ছি এখানে দিলাম। আমাদের ফাইলের ক্ষেত্রে এখানে নুন বিলুপ্ত হলে একটা আলিফ দিতে হবে। জামা মুজাক্কার সালেম আমরা এসএম পড়ছিলাম মুসলিমুনা, এখানে কিন্তু আবার নুন বিলুপ্ত হলে আলিফ দেওয়া লাগবে না। হ্যাঁ, এটা একটা বলে দিলাম কায়দা। এখন দেখেন এটা কি বলেন তো, এটা কি হবে? আলিফ ফেলে দিলাম। আমরা জানি এটা প্রথম সিগাতে আইন কালেমায় জবর আছে, শেষ এক অক্ষর কি জবর আছে, এই আলিফটা জের যুক্তই হবে, কারণ জবর এবং জের হলে জের হবে না। আমরা বলতে পারি ইফ, বলেন তো কি ছিল? এফ আলো না এফ, বলেন বলেন, মাশাআল্লাহ, নুনটা বিলুপ্ত হবে। তাহলে কি হলো? If Ali, if আলা, if Ali, if আলু, if Ali, if Ali, এই যে ইয়া চলে গেল। তারপর কি বলেন তো, আবার ইফ আলা হবে, ইফ আলা, ইফ আলনা, এখানে কিন্তু নুন থেকে যাবে, ইফ আলনা। তাহলে কি হলো? If Al, if আলা, ইফ আলু, if Ali, if আলা, ইফ আলনা। কিভাবে হলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি বাকিগুলো করেন তো, এটা কি বলেন তো? ইয়াং সুরু, ইয়াং সুরানে, ইয়াং সুরানে, এটা কি বলেন তো? আমাদের এখানে প্রথমে কি হবে? একটা আলিফ আনতে হবে। এখন আমরা জানি এর প্রথম সিগাতে কি আছে দেখেন তো, পেশ আছে না এখানে, এই জন্য এখানেও কি হয় পেশ, অর্থাৎ এমন দিলাম। এরপরে শেষে তো পেশ নাই, কি আছে? নুন আছে, নুনটা ফেলে দেন। তাহলে কি হলো? উংসুর উংসুরা, উংসুরু উংসুরি, উংসুরা উংসুরনা, ইদরিব। আচ্ছা আমরা এটা বলি দেখি, ইয়াদ রিবানে, এটা কি বলেন তো? আর ইয়াদ রিবুনা, ইদরু বলেন, ইয়াদ রিবুনা। মাশাআল্লাহ, আপনি তো বলার আগে বলে ফেললেন, মাশাআল্লাহ। দেখেন এখানে আমরা একটা আলিফ আনলাম। এখন আলিফে কি দেবো আমাদের সেটা খেয়াল করতে হবে প্রথম সিগায়, প্রথম সিগায় ইয়াদ রিবু, এখানে জের ছিল না, এই জন্য এখানেও কি দেবো? জের, কারণ জবর এবং জের থাকলে জের দেবো। এবং শেষে পেশ নাই, নুন আছে, দেন নুন বাদ, এখানে নুন বাদ, আলিফ দেন, তাহলে কি হলো? ইদরিব, ইদরিবা, ইদরিবু, ইদরিবি, ইদরিবা, ইদরিবনা। এইভাবে করে আপনি কিন্তু পুরো একটা আমর গঠন করে ফেলতে পারেন। এখন অনেকে বলে যে ভাই এটা তো পেঁচায় যায়, একসাথে একটা মিল আছে। না, মিল নাই। দেখেন আপনারা জানেন ফালা ফালা ফালু, ওর সঙ্গে কি আছে? অলিফ আছে। এখন আমরা যে পড়লাম if Alif আলা ইফ আলু, অলিফ আছে। এখন আমরা পড়লাম ফালা, এই যে আলিফ শেষে, ইফ আলা আলিফ আছে, হ্যাঁ মিল আছে শেষে, কিন্তু প্রথমে কি মিল আছে দেখেন তো, প্রথমে কিন্তু একটা আলিফ আছে কি যুক্ত দেখেন তো, হয় পেশ যুক্ত নাকি জের যুক্ত, তাই না? তার মানে আমাদের কিন্তু কোনো না কোনো অমিল আছে, একটা একটা কোনো মিল নাই, বোঝা যাবে। এখন আসেন আমরা সিগা নির্ণয় করলাম, কিভাবে সিগা নির্ণয় করবো দেখেন তো, আমরা দেখছি যে এই যে এখানে, হ্যাঁ এই যে ইফ আলু কোথায় আছে, এখানে আছে, ইফ আলিফ আলা ইফ আলু, অথবা আমরা এবার ধরে নেবো যে এখানে তো নুন বিলুপ্ত হয়েছে, একটা নুন দিয়ে ফেলে দেখি কি হয়। আর এখানে এই আলিফটা তো কেন আসছিল তা বাদ দিয়ে, তাহলে কি হলো তা ফালু না। আমরা মূল রূপটা বের করবো কিন্তু সিগা বের করে ফেলতে পারছি, অর্থাৎ জমা মুজাক্কার হাজির, জমা মুজাক্কার হাজির। বাহাস কি আমর হাজির মারুফ, আমর কেন আদেশ, হাজির কেন এই যে হাজির সিগা, মারুফ কেন কর্তা জানা আছে তাই, আর মাজহুল হলে কি হতো কর্তা জানা থাকতো না। আচ্ছা আমরা তো আদেশ বুঝলাম, এখন বুঝতে হচ্ছে কি নিষেধ, তুমি করি না তোমরা করি না। তো নিষেধের ব্যাপারে একই কথা, আপনি কাউকে এখান থেকে চিল্লায় ফাটায় ফেলে লাভ নেই যে অনুপস্থিত, তারে আপনি নিষেধ করলেন সে যেন না করে, সে যেন পড়তে বসে না, এখান থেকে বলে লাভ নাই। বরং আমি নিজেকেও বলে লাভ নেই যে আমি যেন আজকে পড়তে না বসি, আমি যেন আজকে না খাই, বরং বলতে হবে কাদেরকে, যারা উপস্থিত তাদেরকে। এখন এই উপস্থিতদেরকে আমরা তো বলবো, এটা হচ্ছে প্রকৃত নিষেধ। আর এগুলো নিষেধ করা যাবে, তবে অনুরোধের মতো নিষেধ, অনুরোধের মতো। তবে এটা খুব সহজ, সেটা কি, সবগুলোর আগে আমরা লা যুক্ত করবো, লা খুব খেয়াল করবেন, হ্যাঁ সবগুলোর আগে কি যুক্ত করলাম আমরা, লা যুক্ত করলাম। নিষেধ খুবই সহজ, সবগুলোর আগে আমরা লা যুক্ত করে ফেললে, এখন দেখেন আমরা বললাম লা ইয়াফ আলু, হ্যাঁ এটা তো সরাসরি একটার সাথে মিলে যাচ্ছে। আমরা ওই যে নাফি বলুন তো কি, নাফি ফেলে মোজারে মারুফ, সেখানে তো লা ইয়াফ আলু পড়ছিলাম। হ্যাঁ তাহলে কিছু না কিছু পরিবর্তন দরকার। কি পরিবর্তন? আমরা যেগুলো পেশ আছে এগুলো কি দেবো, সাকিন দেবো। যেগুলো শেষে কি আছে পেশ, এগুলোতে সরাসরি সাকিন দেবো। পাঁচটা শেষে পেশ আছে, এই পাঁচটাতে আমরা কি করলাম, সাকিন দিলাম। এখন পাঁচটা দেখে সাকিন দিলাম, আরও তো আমাদের কয়টা বাকি, নয়টা বাকি আছে। এগুলোতে কি করব, এইগুলোতে কথা হচ্ছে যে মুয়ান্নাসের দুটো, এগুলোর কোনো পরিবর্তন হবে না, সবসময় আমরা জানি, এই দুটোর বিষয়ে আমরা গল্প বলে আসছিলাম। আর বাকিগুলো থেকে আমরা পূর্বের নিয়মে নুনটা বিলুপ্ত করে ফেলবো। তাহলে কি হলো দেখেন তো, কি হলো দেখেন তো, লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা লা তাফআল লা তাফআলা লা তাফআলু লা তাফআলি লা তাফআলা লা তাফআলনা লা আফআল লা নাফআল। আচ্ছা দেখেন তো এমন কি কোনোটার সাথে মিলে যায়? হ্যাঁ মিলে যায়। কোনটার সাথে? এই যে লান বা লাম যোগ করে আমরা দেখছিলাম এরকম নুন বিলুপ্ত হয়ে যায়, তো ঠিক আছে, কিন্তু এখানে তো লা যুক্ত হয়েছে, অর্থাৎ তার মানে আমাদের কোনো প্যাচ থাকলো না। এমন যদি আমরা পেয়ে যাই তখন আমরা কি বলবো, নাহি। এটা যদি হয় তাহলে হাজের, এটা হলে কি হবে গায়েব, এটা কি হবে মোতাকাল্লিম। মারুফ মাজহুল কখন হবে? যদি এখানে জবর থাকে তাহলে কি হবে মারুফ, আর পেশ থাকলে সাধারণত কি হবে মাজহুল হবে। আমরা যদি এখানে বলি যে ইয়ানসুরু, এটা নিষেধ বানান তো শুরুতে চোখ বন্ধ করে আমরা কি যুক্ত করবো, লা যুক্ত করবো। এখন কি হবে দেখেন তো, লা ইয়ানসুরু না কি করবো আমরা, শুধুমাত্র এখানে সাকিন দেবো। কি দেবো? কারণ পেশ থাকলে কি হবে সাকিন হবে। তাহলে এটার অর্থ যদি সাহায্য করা হয় তাহলে আমরা কি বলতে পারি, লা ইয়ানসুরু সে জন্য সাহায্য না করে, গায়েবের জন্য সে অর্থ আসবে। আমি বললাম যে লা তাং সরুনা, তাং সরুনা, এখন এটা কি হবে বলুন তো? এটা হবে হচ্ছে প্রথমে একটা লা যুক্ত করবো, এরপরে জাস্ট অ নুন বাদ, নুন বাদ পড়বে। তাহলে কি হলো? লা তাংসুরু। কোন সিগা দেখেন তো, এটা কোন সিগা নির্ণয় করেন তো, কোন সিগা? আমরা দেখব যে মূল রূপটা কি ছিল, নুনটা আবার আনবো এখানে। তাংসুরু না কোন সিগা? এই যে শুরুতে তার শেষে অনুন কোনটা? জমা মুজাক্কার হাজির। আর বাহাস কি হবে? বাহাস দেখেন তো নাহি, হ্যাঁ নাহি, হাজির, হাজির, কারণ এই গ্রুপে আছে হাজির। মারুফ নাকি মাজহুল? মারুফ, কারণ কি এখানে জবর আছে। আমরা বলতে পারি যে আমরা বাহাস নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে দেখবো যে এই গ্রুপের নাকি এই গ্রুপের নাকি এই গ্রুপের। যদি এই গ্রুপ হয় তাহলে মোতাকাল্লিম, এখানে গায়েব, এখানে কি হাজির, এখানে থাকলে বলেন মারুফ, জবর থাকলে। আর যেহেতু লা আছে যেন কি নাহি, নাহি হাজির মারুফ, নাহি গায়েব মারুফ, নাহি মুতাকাল্লিম মারুফ। তাহলে এটার অর্থ কি আসবে? লা তাদ রিবু, বলেন তো তোমরা প্রহার করো না, তোমরা প্রহার করো না। আচ্ছা, এরপরে যদি আমরা এমন বলি যে এখানে সব পেশ আছে, কি আছে? পেশ, তাহলে কি হবে? লা ইফআল, শুধু পেশ হবে, আর কোনো পার্থক্য নাই। অর্থ কেমন হবে বলেন তো? আমাকে যেন প্রহার, সে যেন প্রহার না করে, তুমি যেন প্রহার না করো, আমি যেন প্রহার না করি। অর্থাৎ নাহিতেও, নাহির বেলাও সেগুলো কি অনুরোধের মতো হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা কিছু বিষয় প্র্যাকটিস করে আজকে ক্লাস শেষ করে দেবো ইনশাআল্লাহ। দেখেন তো উসজুদু, এটা কি দেখেন তো? এটা হচ্ছে আমরা বলতে পারি যে এটা অ আলিফ আছে। আমরা জানি যে অ বাদ যে, মানে নুন বাদ যে একটা অ আসছিল কোথায়? নুন বাদ গেল, অনুন থেকে নুন বাদ গেল কোথায় দেখেন তো? অথবা আমরা জানি যে এখানে আলিফ আসে কখন বলেন তো? যখন আমাদের গায়েবের সিগা আসে, যে ইয়া থাকে, তখন কি আলিফ আসে? না, আলিফ আসে হচ্ছে তখন যখন হাজারের সিগা আসে। আর হাজারের সিগা অবশ্যই কি থাকে? একটা তা থাকে। তাহলে সিগা কেমন? তাস যদু না, তাহলে কোন সিগা বলেন তো? জমা মুজাক্কার হাজির। এখন আমরা আবার আমাদের মূল রূপে ফিরে যাই। উসজুদু, জমা মুজাক্কার হাজির। বাহাস কি? আমর হাজির। হাজির কি বুঝলাম? দেখেন মুতাকাল্লিম হলে আলিফ অথবা নুন থাকবে লামের পরে, আর মুতাকাল্লিম এবং গায়েবে তো লাম যুক্ত হবে, তাই না? এবং গায়েব হলে এখানে ইয়া অথবা তা যুক্ত হবে। তো এখানে যেহেতু ইয়া তা নাই, লাম নাই, এই জন্য এটা সরাসরি হাজারের সিগা, অর্থাৎ জমা মুজাক্কার হাজির এবং কি আমর হাজির মারুফ। এটা আসেন লিয়াস জিদনা। দেখেন লাম আসবে কোথায়? লাম আসবে একমাত্র গায়েবে, ও এবং মুতাকাল্লিমও আসবে। তাহলে যদি গায়েবে আসে, এখন দেখতে হবে গায়েবের কোন সিগা। দেখেন তো এখানে তো কোনো কিছু বিলুপ্ত হয়নি, বোঝা সহজ। কাছে জিদনা কোন সিগা? আমরা জানি এই নুন বিলুপ্ত হয় না এই জমার সিগাই, তার এটা বলতে পারি জমা মুয়ান্নাস গায়েব। বাহাস কি আমর গায়েবের সিগা না, গায়েব মারুফ। মারুফ কেন এখানে জবর আছে, পেশ থাকলে মাজহুল হতো। আচ্ছা ইরকা, এখানে লাম নেই, তার মানে এটা অবশ্যই হাজারের গ্রুপের, এবং শেষে আলিফ আছে। দেখেন তো নুন, নুন বাদ যায়, আলিফ নুন থেকে নুন বাদ যায় কোথায়? তার কা আনে, সেখান থেকে তা বাদ যায় আলিফ আসলো, এরপরে কি হলো? ইরকা। তা কিভাবে বুঝলাম? কারণ আমরা জানি যে গায়েবের সিগা এবং মোতাকাল্লিমের সিগা লাম যুক্ত হয়, এখান থেকে আলামত মুজারে বাদ যায় না। আলামত মুজারে বাদ যায় কোথায়? আমার ক্ষেত্রে এই হাজারের সিগাই। ইরকা, তাহলে কি হলো? তাসনিয়া মুজাক্কার গায়েব। এবার আচ্ছা অর্থ কি হবে? এটা অর্থ যদি সিজদা করা হয় তাহলে যেহেতু জমা মুজাক্কার হাজারের সিগা, তাহলে কি বলতে পারি আমরা? তোমরা সিজদা করো আদেশ। এটা কি হবে বলুন তো? লিয়াস জিদনা, তারা দুজন কি করে? তারা সকল মহিলা যেন কি সিজদা করে যেন। এটা কি হবে? ইরকা, তোমরা দুজন কি রুকু করো।
এখান থেকে দেখেন লা লা আপসুক, এখান থেকে সমস্যা। লা আপসুক এটা কি দেখেন তো, নিষেধ না নিষেধ? আর আমরা নিষেধে আলিফ পাই কোথায় দেখেন তো, শুরুতে আলিফ থাকে কোথায়? মোতাকাল্লিমে। কোথায়? মোতাকাল্লিমে। তাহলে কি হলো? এটা হচ্ছে ওয়াহিদ মোতাকাল্লিম। এটা কি হলো দেখেন তো, লা তাকতুলা, লা আছে এবং তাকতুলা, আমরা এখানে নুন দিই কারণ আমরা জানি আলিফ নুন থাকে। তাহলে তাকতুলানে কোন সিগা? তাকতুলানে বলেন মাশাআল্লাহ তাসনিয়া মুজাক্কার হাজির। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার হাজির। বাহাস কি? নাহি হাজির মারুফ, নাহি হাজির মারুফ। হাজির কেন হয়েছে? হাজিরের গ্রুপে তা আছে, মারুফ কেন এখানে তা আছে? লা তুসরিকু, এটা কি হলো দেখেন তো, লা কেন? সরি, এখানে কি কোন সিগা ছিল? এখানে নুন ছিল একটা, অনুন, সেখান থেকে নুন চলে গেল। তাহলে কি হলো? তুসরিকুনা কোন সিগা? জমা মুজাক্কার হাজির। তাহলে আমরা বলতে পারি সিগা আসছে জমা মুজাক্কার হাজির, বাহাস কি? নাহি হাজির। আশা করি আপনারা বুঝেছেন। এইভাবে প্র্যাকটিস করলে আশা করি আমাদের আদেশ এবং নিষেধে কোনো সমস্যা থাকবে না। এবং আমাদের যদি আপনি এর থেকে আরও অন্য যেগুলো বিষয় আছে আমাদের সরফের, সেই বিষয়ে বুঝতে চান, তাহলে আমাদের এখনই আপনাদের উপরের ভিডিওগুলো দেখতে হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।